অসম পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন বিভাগের ঠিকা কর্মচারী সংস্থার ডাকে মঙ্গলবার থেকে শুরু হওয়া দুদিনের বিক্ষোভ এখনো চলছে। ঠিকাভিত্তিক কর্মচারীদের নানা সমস্যা সমাধানের দাবিতে অন্যান্য জেলার সঙ্গে গোয়ালপাড়াতেও জেলা শাসকের অফিসের সামনে অবস্থান ধর্মঘট চলছে। তাদের দাবির মধ্যে রয়েছে বর্তমান বেতনের অতিরিক্ত অন্তত 30,000 টাকার এককালীন ভাতা এবং সমান কাজের জন্য সমমর্যাদা দেওয়া। আর একবার জানিয়ে রাখবো, অসম পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন বিভাগের ঠিকা কর্মচারী সংস্থার ডাকে মঙ্গলবার থেকে যে বিক্ষোভ শুরু হয়েছে সেই বিক্ষোভ আজ দুদিনে পড়লো এবং সেই বিক্ষোভ এখনো অব্যাহত রয়েছে। সরাসরি কথা বলে নেব, প্রতিনিধি রশিদুল হোসেন রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। রশিদুল, ঠিক কি ছবি এই মুহূর্তে এবং বিক্ষোভকারীদের কি দাবি রয়েছে, কি অভিযোগও রয়েছে তাদের?
দেখো, এই মুহূর্তে আমি গোয়ালপাড়া জেলা শাসকের অফিসের সম্মুখে রয়েছি। দেখা যাচ্ছে পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন বিভাগের যেগুলো ঠিকা কর্মচারী রয়েছেন তিনারা কিন্তু দেখা যাচ্ছে প্রতিবাদ সাব্যস্ত করেছে। তিনাদের দীর্ঘদিন ধরে যে দাবি, সে দাবি নিয়ে তিনারা এই যে প্রতিবাদ, সে প্রতিবাদ চালিয়ে যাচ্ছে। সহযোগী সঞ্জীবে দেখাচ্ছে এই মুহূর্তে আমি গোয়ালপাড়া জেলা শাসকের অফিসের সম্মুখে রয়েছি এবং গোটা রাজ্যে কিন্তু এই যে প্রতিবাদ, সে প্রতিবাদ চালিয়ে যাচ্ছে পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন বিভাগের ঠিকা কর্মচারীরা। সহযোগী সঞ্জীবে দেখাচ্ছে। আমি কথা বলতে চেষ্টা করব এই জায়গার যেগুলো কর্মচারী রয়েছেন তিনারা প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন, তিনাদের দাবি অনেক আছে, অনেক দাবার দাবি নিয়ে তিনারা প্রতিবাদ সাব্যস্ত করেছেন। দাদা, আপনাদের অনেক দাবি রয়েছে, আজ প্রতিবাদ গতকাল থেকে প্রতিবাদ শুরু হয়েছে, কি বলবেন?
যোৱাকালিৰ পৰা আমি অসম ভিত্তিতে যিখিনি আমি প্ৰতিবাদ কাৰ্যসূচী চলাই আছোঁ, তাৰে ভিতৰত বৰ্তমানে পোৱা বেতনৰ ওপৰত ন্যূনতম 30,000 টকা এককালীন বেতন বৃদ্ধি কৰি সম কামৰ সমমৰ্যাদা প্ৰদান কৰিব লাগে। আৰু বিশেষকৈ আমাক আমাৰ চাকৰিখন 60 বছৰৰ সুৰক্ষা দিব লাগে, আমাক 60 বছৰ চাকৰি নিশ্চিত কৰিব লাগে। যোৱা 17 বছৰ ধৰি আমি এইটো বিভাগত কাম কৰি আছোঁ, কিন্তু আমি য'ত 17 বছৰত বিভিন্ন প্ৰকাৰে আমি বিভাগীয় মন্ত্ৰী তথা মুখ্যমন্ত্ৰীলৈ, মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়ালৈ আমি আলোচনা মিলিত হৈছিলোঁ, কিন্তু আলোচনা মূল্যে আমি একোৱে পোৱা নাই। গতিকে আমাৰ পৰিয়াল আমি আজি অনিশ্চিতৰ গৰাহত বহি আছোঁ। গতিকে আমাৰ ভৱিষ্যত সুনিশ্চিত কৰাৰ উদ্দেশ্যেৰে আজি আমি বাধ্য হৈ পেলাই আমি ধৰ্মঘট কৰিবলৈ ইয়াত বাধ্য হৈছোঁ। আমি গোৱালপাৰা জিলাতে সামৰি নাথাকি গোটেই অসম ভিত্তিতে আমি আন্দোলন চলাই আছোঁ। গতিকে মাননীয় মুখ্যমন্ত্ৰীলৈ আমাৰ কৰজোৰ অনুৰোধ, যাতে মুখ্যমন্ত্ৰী মহোদয়ে আমাৰ পিনে চাই আমাৰ দয়া কৰে, যাতে আমি অসম ভিত্তিত থকা 8,500 ঠিকাভিত্তিক কৰ্মচাৰীৰ পৰিয়ালৰ প্ৰতি আমাক সুনজৰ দিয়ে আৰু আমাক সঠিক জীৱন যাপন কৰাত তেখেতে অৰিহণা যোগায়। এইখিনি।
দেখো, জেলায় জেলায় কিন্তু প্রতিবাদ চালিয়ে যাচ্ছে পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন বিভাগের ঠিকা কর্মচারীরা এবং দেখা যাচ্ছে বিগত কয়েকদিন থেকে কিন্তু পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন বিভাগের যেগুলো কামকাজ, সে কামকাজ কিন্তু স্থবির হয়ে রয়েছে। কেননা ইনারা দীর্ঘদিন ধরে তিনাদের যে প্রতিবাদ, সে প্রতিবাদ চালিয়ে যাচ্ছে। আমি সহযোগী সঞ্জীবের সঙ্গে কথা বলতে চেষ্টা করব।
আমি কথা বলতে চেষ্টা করব, সহযোগী সঞ্জীবে দেখাচ্ছি এই পরিবেশ। দাদা, কি বলবেন, অনেক দাবি দাবা আপনাদের রয়েছে এবং
আমাদের দাবি স্পষ্ট। আমরা আজকে 17 বছর থেকে একই কাজ করছি। আমরা গ্রাসরুট লেভেলে একদম নিম্নতরের একদম দরিদ্র মানুষের থেকে আরম্ভ করে সবার কাজই আমরা করছি। কোভিডের কাজ করছি, ইলেকশনের কাজ করি, বিভিন্ন কাজ করছি, কিন্তু আমাদের সমমর্যাদা বা সমধর্ম আমাদের দেওয়ার ব্যবস্থা যে করে নেই। আমরা বারবার আসামের মুখ্যমন্ত্রীকে অনুরোধ জানাচ্ছি যে আপনি সবাইকে কিছু কিছু দিচ্ছেন, আমাদের এই পঞ্চায়েতের ডিপার্টমেন্টের আপনি যে ৮,০০০ আমরা কর্মচারী আছি, তারা আপনার সরকারি যত কমিশন আসনই আছে সমস্ত আসনই কিন্তু আমরা রূপায়ণ করার আপনাদের সহায় করিয়াছি আর ভবিষ্যতে করব, আমরা প্রতিশ্রুতিবদ্ধ। কিন্তু আপনি আমাদের প্রতি মাসির দৃষ্টিতে দেখছেন কেন? আমরা আপনার ছেলে, আপনি আমাদেরকে সমমর্যাদা দিয়ে আমাদের ন্যূনতম বাঁচে থাকার মতো একটা দরমা আমাদেরকে দিতে লাগে। আমাদের প্রত্যেকের বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে পড়ানোর যে খরচা আমরা এই মূল্যবৃদ্ধির সময় আমরা এটা পাচ্ছি না। তাই আমরা এই গোয়ালপাড়া জেলার থেকে অনুরোধ জানাচ্ছি সারা আসামের আওয়াজ যে আপনি আমাদের প্রতি ন্যায্য একটা দিবেন বলে আশা করছি। আমাদের ন্যূনতম দরমাহা কমসে কম আমরা SSA বা অন্য অন্য যে ধরনের আপনি দিচ্ছেন, আমরা সেই আশা করছি যাতে আমরা আমাদের ছেলেমেয়েকে পড়াশোনাতে সুস্থভাবে করাতে পারি, এই আশা নিয়ে আমরা।
সমস্যা সমাধানের দাবিতে ধর্নার আজ দ্বিতীয় দিন। গোয়ালপাড়া জেলা শাসকের অফিসের সামনে ধর্নায় বসেছেন বিক্ষোভকারীরা। পঞ্চায়েত গ্রামোন্নয়নের ঠিকা কর্মচারীদের এই বিক্ষোভ আন্দোলনে সামিল হয়েছেন তারা। সমহারে বেতনের দাবি রয়েছে তাদের এবং একই দাবি নিয়ে মানকাচরেও সেখানেও বিক্ষোভ দেখাচ্ছেন ঠিকাভিত্তিক কর্মচারীরা। সরাসরি কথা বলে নেব, প্রতিনিধি কবির মণ্ডল রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে। কবির, ঠিক কি ছবি এবং কি দাবি রয়েছে কর্মচারীদের?
ইন্টারভিউ কেটে দেবো।